কিছু লাগবে আজকে?
কিরে, সকাল থেকে তো দেখছি শুধু ঘরটাই মুছতেছস, এখন সারাদিন ভরে যদি তুই ঘর মুছস বাকি কাজ কখন শেষ করবি?
চাচি, আমার শরীরে না অনেক জ্বর, আমি আর কুলাইতে পারতেছি না, আমার না ডাক্তারের লয়ে যান।
কি, তোকে ডক্টরের কাছে নিয়ে যাব? এই কি এমন জ্বর হয়েছে তোর? হ্যাঁ, 110 ডিগ্রি জ্বর না এমনিতেও মানুষের থাকে, আমি ডক্টরের কাছে নিয়ে যাও।
চাচা, আমার একটু ডাক্তারের নিয়ে চলো।
না, মনে হয় অনেক জ্বর আছে, বুঝছো? ধরো।
এই কই যাও?
আর জ্বর আছে দেখি একটু আমি।
তোমার দেখতে বলছি।
ছেলেটা জ্বরে কাঁপতাছে তো।
তুমি চুপ থাকো, ও এমনিতেই ঢং করতেছে। শোনো, ঘরে না পা ওষুধ আছে, একটা খাইয়ে দিলেই ঠিক হয়ে যাবে। তোমার তো লেট হয়ে যাচ্ছে, তুমি যাও অফিসে যাও।
চাচা, আমার আব্বা আমাকে অনেক দেখতে ইচ্ছা করতেছে, আমার একটু ফোন দিয়ে দাও না।
কথা কবি? আচ্ছা ঠিক আছে, দাঁড়া।
কি করতেছো তুমি?
আরে কি করলা তুমি? ফোনটা দাও, আমি ফোন দেই, কথা বলো বাবার সাথে, সমস্যা কি?
আচ্ছা তুমি কি বোকা? তুমি কোনো কিছু বোঝো না? এখন তুমি যদি ওর বাবা মাকে ফোন দাও, ওর বাবা মায়ের সাথে কথা বলে, তাহলে যে ওরে দিয়ে আমরা এই যে এত খাটাই, বাসার চাকর বানায় রাখছি, বাসার সমস্ত কাজকর্ম যে ওরে দিয়ে করাই, এগুলো তো বলে দিব। তাছাড়া ওর তো জ্বর আসছে, ও দেখো না শরীর কিভাবে কাঁপতেছে, ওর মা বাবার সাথে কথা বললেই তো বুঝে যাইবো।
তুমি এমনটা কেন করতেছো? প্লিজ ফোনটা দেই, জ্বর আসছে তো, একটু কথা বলো, সমস্যা কি?
চুপ, একদম চুপ। এত বেশি আদিক্ষেতা না ভালো না, এত দরদ দেখান লাগবো না, দরদ একবারে উতলে উঠতেছে। নাও ফোন ধরো আর অফিসে যাও। যাও, যাও না কেন? তাকায় থাকে ড্যাব ড্যাব কইরা, দরদে একবার উতলে উঠে। আর এই তুই শোন, এই ফ্লোরটা ভালো করে মুছে, তারপর ওই যে কিচেনে অনেক থালাবাটি পড়ে রয়েছে ওগুলো ধুবি, ধুয়ে তারপর ওয়াশরুমে কাপড় রাখা আছে ওগুলো ধুবি, ঠিক আছে?
চাচি, আমি না দাঁড়াইতে পারতেছি না।
এই শোন, তোর এই ঢং না আমি দেখবো না, আর যদি কাজকর্ম না করতে পারিস তাহলে আজকে খাওয়ানো বন্ধ তোর। ঢং না কইরা ফ্লোর মুছ, যত সব।
সাব্বির বাবা,
মা, বাবা, তোমরা আইছো?
বাবা তোর অবস্থা কে বাবা? তোর শরীর দিয়ে পুড়ে যেতে আছে জ্বরে। বাবা তুই গরম হচ্ছে কি লিগিয়া?
বাবা কথা কস না তুই? তোর চেহারা অবস্থা কে? হ্যাঁ, শরীরে জ্বর ঘুরে দিতেছে। বাবা কথা কো বাবা, কি হয়েছে তোর?
মা, বাবা, চাচা, চাচি সমস্ত ঘরের কাজ আমার দিয়ে করায়, এমনকি আমার জ্বর হে ডাক্তার কাছে লইয়া যায় নাই।
কি কর বাবা? হ্যাঁ, তোর দিয়ে তোর চাচা চাচি বাড়ির সব কাম কাজ করায়।
তুমি না কইলা আমার ছেলে দিয়ে গেছো তোমার বাইর দ্বারে, তোমার বাইর দ্বারে আমার ছেলেরে মানুষ করবে, এই মানুষ করে।
এখনো কি কাজকর্ম হয় নাই নাকি? কি আরে ভাইয়া ভাবি, আপনারা আপনারা কখন আসলেন?
এইমাত্র আসলাম। কিন্তু বৌমা একটা কথা বলবা, আমার সন্তানরা তোমাদের কাছে কেন দিয়ে গেছিলাম? মানুষ তো মানুষ তৈরি করার জন্য, কিন্তু আমার সন্তান আজ দেখতেছে ঘর মুছতেছে, আমার সন্তানের গা জ্বরে পুড়ে যাইতেছে। বৌমা কথা ভালো লাগে না, আমার সন্তানের অবস্থা কেন বৌমা? জবাব দাও বৌমা, আমার সন্তানের অবস্থা কেন? জবাব দাও।
কি বলবো ভাইজান, আসলে হয়েছে কি, আপনার ছেলেরা তো আমরা ভালোই স্কুলে ভর্তি করাইছি, কিন্তু আপনার ছেলে তো পড়ে না, আপনার ছেলে স্কুলে যায় না, আপনার ছেলের ব্রেনও ভালো না। আপনার ছেলেকে স্কুলে দিয়ে আসলে আপনার ছেলে তো ক্লাসই করে না, ছেলেদের সাথে আড্ডা দেয়, ওই ওর চাইতে বয়সে বড় বড় ছেলেদের সাথে আড্ডা দেয়, আর ছুটির আগে চলে আসে আপনার ছেলে।
বাবা, চাচি মিথ্যে কথা বলতেছে, আমার কোনো স্কুলে ভর্তি করে নাই।
আরে ভাইজান, ও মিথ্যা কথা বলতেছে।
থামো বৌমা, আমার সন্তানের নামে একটা মিথ্যা কথা বললো না। কি বললো তুমি? আমার সন্তানের বেরেন ভালো না, হ্যাঁ স্কুল বাকি দেয়, তুমি কি জানো? ওদের গ্রামে পড়তো, আর রোল নাম্বার 1 ছিল, আর তুমি আমার সন্তানের নামে মিথ্যা কথা বলতেছো।
দেখেন ভাইজান, মানুষ তো সবসময় একরকম থাকে না, কি বলেন? তো এইখানে আসছে, আসার পরে গুলাই গেছে সব।
বৌমা তুমি আর মিথ্যা কথা বলো না, তোমার সাথে কোনো কথা নাই। আমার বাইরে ডাক দাও, আমার বাইরে ডাক দাও।
কিসের ভাই? কোনো ভাই নাই। আচ্ছা, আপনার ছেলেরা যে জন্ম দিয়া এখানে ফলাই রেখে গেছেন, টাকা দিয়ে গেছেন ইনকাম করে, হ্যাঁ 2 টাকা ইনকাম করার তো মুরদ নাই, অথচ ছেলেরা এখানে দিয়ে গেছেন, আমরা লাইলা পয়সা বড় করে দেবো, ভালো স্কুলে ভর্তি করুন। কেন কেন আমরা কি দায় ঠেকছি আপনাকে? জন্ম দিছেন কর্ম করতে পারবেন না, তাহলে জন্ম দিছেন কেন লিগা? লজ্জা করে না? আপনার ছেলেরা যদি এই ছোট ভাইয়ের কাছে দিয়ে গেছেন, আবার আইছেন বড় বড় কথা কর লিগা, ও কিসের টাকা? হ্যাঁ দেখো না, সিরা খেতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে।
অনেক বলছো বৌমা তুমি কথা, আর বইলো না। আমার বাইরে তুমি ডাক দাও, বাইরের সাথে কথা বলবো। আমার সন্তানরা দিয়া বাড়ির কাম কাজ কেন সে করায়?
ভালো করছে, বেশ করছে, করাবে না কি করাবে? হ্যাঁ, আপনার ছেলেরা এখানে রেখে গেছেন কি আমরা বসে বসে গিলামু? আমাকে এত দায় থাকে নাই, বুঝেন নাই?
আরে কি ব্যাপার ছেলে ছেলে?
আইসস আয়।
আরে আরে ভাইয়া ভাবি, তোমরা কখন আসছো?
কখন আসি তার আগে বল। আমার সন্তানরা, আমার এই ছেলেকে অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে তোর কাছে রেখে গেছিলাম, কিন্তু আমার সন্তানের কি হাল করছস? হ্যাঁ জবাব দে। তোর সাথে আমার কথা ছিল কি? কথা ছিল কি? জবাব দে, জবাব দে। আমার সন্তানরে বলছিলি তুই শহরে আমি স্কুলে ভর্তি করাবি, মানুষের তো মানুষ বানাবি, কিন্তু এই কি কি বানাইছস? আমার সন্তান রে তুই আর তোর বউ বাড়ির চাকর বানাই রাখছস। জবাব দে, জবাব দে।
আসলে ভাইয়া তুমি আমার ভুল বুঝতেছো।
ভুল বুঝতেছি?
এই যে আমার দুই চোখে কি দেখছি আমি, আমার সন্তান ঘর মুছতাছে, আমার সন্তানের শরীরে জ্বরে গা পুড়া যাইতাছে, তোদেরকে বলছে ডাক্তারখানা নিয়ে যাইতে, নেস নাই কেন? জবাব দে, বল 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 বল।
এই শোনো, এত যাত্রা পাল্লার কিচ্ছু শুনে কি লাভ, বের করে দাও।
শোনো বউ, তোমাকে এই জায়গায় আমরা থাকতেও আসিনি, খাইতেও আসিনি, আমরা আসছি আমার ছেলেকে আমরা নিয়ে যাবো। যে কাজটা করছো না, ঠিক করো নাই।
চলে যাইতেছি, চলো। আর শোন, আমি তোর বড় ভাই, আমি লেখাপড়া করি নাই, তোর লেখাপড়া শিখাইছি। আজকে লেখাপড়া কইরা শহরে থাকস, ভালো চাকরি করস, টাকা ইনকাম করস। আমাকে বলছিলি ভাই তুমি কি চাও? আমি বলছিলাম আমি কিচ্ছু চাই না, একটা জিনিস শুধু চাই। আমি বলছি আমার সন্তানকে তুই মানুষ বানাই দিবি, এই মানুষ বানাইছ, এই শিক্ষিত বানাইছ, হ্যাঁ চলে যাইতেছি, কিন্তু আমি তোর অভিশাপ দিয়ে যাইতেছি আর বইলে যাইতেছি, তোর মতো ভাই আর কারো ধরে না হয়, আর কারো ধরে না হয়। এই চলো চলো।
ভাইয়া।
হাই, এদিকে আসো, এখানে বসো। যাক, নিয়ে গেছে ভালোই হয়েছে, আপদটা বিদায় হয়েছে।
আচ্ছা তুমি এই কাজটা কি ঠিক করছো?
যা করছি একদম ঠিকই করছি।
হ্যাঁ ঠিক করছো। সকলে তোমার বড় ভাই, এই বড় ভাই বাবা মা মারা যাওয়ার পরে এই ভাই আমার লাইলে বসে বড় করছে, লেখাপড়া শিখাইছে, নিজে না খাই আমারে খাওয়াইছে, তার সন্তানরে আমার কাছে দিছে মানুষ করার জন্য, লেখাপড়া শেখানোর জন্য। আর তোমার কথা শুনে আমি সেই ভাতিজারে বাসার কাজের লোক বানিয়ে রাখছি।
ভালো হয়েছে। এখানে কেন দিয়ে গেছে?
আমার কাছে ভালো হয়েছে, এই বড় ভাই কাইনতে কেটে আমার কাছ থেকে গেছে, চোখের পানি ফেলতে ফেলতে গেছে, আমার অভিশাপ দিয়ে গেছে। এই কাজটা ভালো হয়েছে তুমি বলো?
ভালোই হয়েছে। কেন জন্ম দিছে কর্ম করতে পারবো না, তাহলে জন্ম দিছে কেন লিগা? ভাইয়ের কাছে এসে ফলাই হয়ে গেছে, তাহলে ওরকম জন্ম দিছে কিসের জন্য?
ঠিকই আছে না? ঠিকই আছে। হ্যাঁ তোর কথা শুন না, তোর কথা শুনে আজকে এই পরিস্থিতির শিকার হইলাম আমি। আমার ভাইয়ের সামনে আমি ছোট হয়েছি, আমার ভাই চোখের পানি ফেলতে ফেলতে আমার বাড়িতে গেছে। তোর ব্যবস্থা করতেছি আমি, দাঁড়া।
শয়তানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি না? দাঁড়া, আমিও দেখা দিমু, আমিও দেখা নিমু, আমি কোন বংশের মাইয়া এটা তোরে দেখাই দিমু। আমি এক্ষুনি আমার বাইরে ফোন দিতেছি, দাঁড়া।